অনেকেরই সিম কিনতে গেলে ফিঙ্গারপ্রিন্ট মেলে না। এমন অনেক লোক দেখেছি যাদের ফিঙ্গারপ্রিন্টের প্রবলেম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যারা এই সমস্যায় ভুগছেন তারা কিভাবে এখান থেকে মুক্তি পেতে পারেন এবং আপনাকে কি কি করতে হবে, কোথায় যেতে হবে, কিভাবে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে পারেন। সর্বপ্রথম বলে রাখি, আপনি যদি সিম কেনার সময় ফিঙ্গারপ্রিন্ট না মিলে তাহলে দুটি কারণ হতে পারে। এক নাম্বার কারণ হচ্ছে যে আপনি যেই কোম্পানির সিম কিনতেছেন ওই সময় NID কার্ডের সার্ভার ডাউন থাকতে পারে। যখন আপনারা বায়োমেট্রিকের মাধ্যমে একটি সিম ক্রয় করেন তখন NID কার্ডের সার্ভারের সাথে আপনার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করা হয়। যদি কোনো প্রকার NID কার্ডের সার্ভার ডাউন থাকে তাহলে আপনি সিম কিনতে পারবেন না। NID কার্ডের সার্ভার ঠিক থাকার পর যদি আপনি সিম কিনতে ব্যর্থ হন, যে ফিঙ্গার not match, এমন যদি সমস্যায় পড়েন তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার NID কার্ডে আঙ্গুলের ছাপ নেই বা আগে ছিল। আপনি বিভিন্ন কাজ করতে করতে আপনার আঙ্গুলের ছাপের যে ফিঙ্গারপ্রিন্টটা আছে সেটা হয়তো মুছে গেছে বা আগের মতন কাজ করছে না। যদি এমন সমস্যায় পড়ে থাকেন সেটা কনফার্ম করার জন্য আপনি পরের দিন আরেকবার সিম কেনার ট্রাই করবেন। তারপরও যদি আপনি সিম কিনতে না পারেন তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার NID কার্ডের সার্ভার থেকে যে ফিঙ্গারপ্রিন্টটা থাকে সেই ফিঙ্গারপ্রিন্ট আর আপনার বর্তমান আঙ্গুলের ছাপ দুইটা মিলছে না। এজন্য আপনাকে করতে হবে, এজন্য আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে হবে। ফিঙ্গারপ্রিন্ট আপডেট করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার উপজেলা নির্বাচন অফিসে। উপজেলা নির্বাচন অফিসে গিয়ে বলবেন যে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে চান। সেক্ষেত্রে অবশ্যই আপনার NID কার্ড নিয়ে যেতে হবে। আপনার NID কার্ডের ফটোকপি নিয়ে যাবেন বা NID কার্ডটা সাথে নিয়ে যাবেন। তারপর তারা আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্টটি আপডেট করে দিবে। ফিঙ্গারপ্রিন্ট আপডেট করে দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে এটা আপডেট হয়ে যায়। আপডেট হয়ে গেলে আপনি আপনার NID কার্ড দিয়ে এবং আপনি আপনার নতুন ফিঙ্গার যে অ্যাড করলেন তারপর থেকে আপনি যাবতীয় সকল কাজ করতে পারবেন, যেমন সিম কেনা, তারপর আপনার ব্যাংকেও কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায়। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আরও বিভিন্ন কাজ করা যায়। ফিঙ্গারপ্রিন্ট যাবতীয় যত কাজ আছে আপনি সকল কাজেই করতে পারবেন যদি আপনার ফিঙ্গারপ্রিন্টটি আপডেট থাকে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি আর লম্বা করব না। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার বন্ধুরাও এমন কোনো সমস্যায় পড়তে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।